একটু উঠাইয়া দিই, একটু পিছন দিকে নিয়ে এলো। এই।
নতুন গঠন হয়েছে। আমরা বরাক সেবা কেন্দ্রের পক্ষ থেকে ভারতের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন বীর যোদ্ধা নেতাজী সুভাষ চন্দ্র বসুর জন্মদিন সমগ্র ভারতবর্ষে এই জন্মদিন পালন করা হচ্ছে। আমরাও এখানে ক্ষুদ্রভাবে তার ওনার জন্মদিন আমরা পালন করছি। সারা দেশেই একই আহ্বান যে নেতাজী সুভাষ চন্দ্র বসুর জন্মদিনকে দেশপ্রেম দিবস হিসাবে পালন করার জন্য, কারণ তিনি মনে প্রাণে দেশপ্রেমিক ছিলেন এবং দেশের প্রতি ওনার অগাধ ভালোবাসা ছিল। এবং বর্তমানে যে দেশের অস্থির রাজনৈতিক পরিস্থিতি, স্বাধীনতা আন্দোলনের পরেও এবং অনেক রক্ত জড়ান জড়ার পরে অনেক দেশ দেশপ্রেমিক এই এইভাবে এইরকম অনেক দেশপ্রেমিকের আত্মবলিদানের ফলে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। সেই স্বাধীনতা আজকে আমাদের এই খর্ব হতে চলেছে। স্বাধীনতা আজকে আমাদের বুলণ্ঠিত হচ্ছে এই বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে, যে তার জন্য আমরা আমরা নতুন প্রজন্মের কাছে এই ধরনের দেশপ্রেমিকের যে অবদান, যে ইতিহাস, সেটা স্মরণ করার জন্য আমরা চেষ্টা করছি এবং আমরা আবেদন করছি, যাতে অভিভাবকদেরকেও আবেদন করছি যে নতুন প্রজন্মের কাছে নেতাজির নেতাজির বাণীকে পৌঁছে দেওয়া দরকার। নেতাজি বলেছিলেন যে এবং যে আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন, গঠন করে বলেছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে একটা আওয়াজ তুলেছিলেন, যে দেশবাসীর কাছে আওয়াজ তুলেছিলেন যে তোমরা আমাদের আমাকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেব। এই যে লড়াই, সেই লড়াইয়ের ফলে ব্রিটিশকে ব্রিটিশকে কাঁপিয়ে দিয়ে স্বাধীনতা অর্জন করেছেন এবং রাজনৈতিক স্বাধীনতা শুধু আমরা পেয়েছি, অর্থনৈতিক স্বাধীনতা এখনও পাইনি। অর্থনৈতিক দিক থেকে অনেকে অনেক আমরা এখনও পিছিয়ে এবং অর্থনৈতিক স্বাধীনতা আজও আমরা পাইনি। তাই নেতাজী সুভাষ চন্দ্র বসু চেয়েছিলেন যে একটা ভারতবর্ষ যাতে সমাজতান্ত্রিক ভারতবর্ষের দিকে যায় এবং যাতে মানুষের সমতা যাতে তৈরি হয়, সাম্প্রদায়িকতা যাতে দূর হয় এবং যাতে মানুষে মানুষের ভেদাভেদ তৈরি না হয়, একে অন্যের প্রতি ভালোবাসা বাড়ে। তাই আমরা ছাত্রদের কাছেও আবেদন যে দেশপ্রেমের, দেশের প্রতি ভালোবাসা দরকার এবং একে অন্যের প্রতি যদি ভালোবাসা না বাড়ে তাহলে আমরা সমাজ টিকবে না। তাই ছোটদেরকেও প্রয়োজন এই নেতাজির জন্মদিনে সবাই এগিয়ে আসা এবং আমরা বরাক সেবা কেন্দ্রের পক্ষ থেকে সবাইকে আবেদন করছি যে এই মহান ব্যক্তিত্বকে আমরা আগামী দিনে আরও বেশিভাবে স্মরণ করা প্রয়োজন। এবং নেতাজিকে স্মরণের মাধ্যমে আমাদের দেশকে আমরা রক্ষা করতে পারবো। আমাদের যে সমাজে বিশৃঙ্খলা আছে, আমরা যে সমাজে যে ধর্মীয় ভেদাভেদ, সাম্প্রদায়িক ভেদাভেদ যে তৈরি হচ্ছে, সেই তৈরিতে আমরা সাধারণ মানুষ সমস্যার মধ্যে জর্জরিত হচ্ছে। তাই সের থেকে মুক্তি পেতে হলে আমাদের নেতাজিকেই স্মরণ করা প্রয়োজন বলে আমি মনে করছি।
ছিলেন, যেটা বিখ্যাত, আজকেও বিখ্যাত, যে আমাকে রক্ত দাও আমি তোমাদেরকে স্বাধীনতা দেব, এবং সেটা হয়েছে। উনি আইএনএ, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির হেড ছিলেন। এই ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির জন্য ব্রিটিশ সরকার ভয়ে কেঁপে গিয়েছিল। ওনাকে বলে, একজন গভর্নর জেনারেল ছিলেন, উনি স্বাধীনতার পরে কলকাতা এসেছিলেন। তখন ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনারা যে এখান থেকে চলে গেছেন ভারতবর্ষ থেকে, কার জন্য, কাকে ভয় করে চলে গেলেন? তখন উনি বলেছিলেন একমাত্র নেতাজি। কিন্তু সেই জিনিসটা চাপা পড়ে গেছে। স্বাধীনতা সংগ্রামে অনেকে ছিলেন, মহাত্মা গান্ধী শুরু করে অনেকেই স্বাধীনতা সংগ্রামের বিপ্লবী, অনেকে প্রাণ, অনেকেই বলিদান দিয়েছেন, কিন্তু নেতাজিকে ব্রিটিশে সত্যি সত্যি ভয় করত। উনি ওনার এলগিন রোডের বাড়ি থেকে রাত্রেবেলা হুম যে বেরিয়ে বেরিয়ে গেছেন ব্রিটিশের চোখে ধুলু দিয়ে। একজন কাবলিওয়ালা সেজে আফগান হয়ে রাশিয়া হয়ে উনি চলে গেছেন। এটা জানে কোনো বেশিরভাগ ছোট ছোট বাচ্চারাই জানে না। যে ব্রিটিশ জানতো যে তাদের চোখে ধুলু দেওয়ার মতো ক্ষমতা যেই লোকটার আছে, সে যে কখন কি করবে। উনার ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি নিয়ে উনি মণিপুর দিয়ে ঢুকার চেষ্টা করেছিলেন এবং ঢুকে যেত। ব্রিটিশরা জানতো যে আজ হোক কাল হোক এই নেতাজী সুভাষ চন্দ্র বসু তাদের জন্য একটা বিশাল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তা আমাদের চলে যাওয়াটাই ভালো, আমাদের চলে যাওয়াটাই ভালো। অহিংসা আন্দোলনের প্রতি তাতে কোনো গুরুত্ব ছিল না। আর নেতাজি অহিংসা আন্দোলনে খুব একটা বেশি, উনি জানতেন রক্ত না দিলে কোনোদিন স্বাধীনতা ব্রিটিশ সরকার দেবে না, এবং সেই জন্যই উনি ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি হাজার হাজার ছেলে মেয়ে সবাই আত্মত্যাগ করেছে এই ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিতে। স্বাধীনতা আমরা পেয়েছি, কিন্তু দুঃখের বিষয় স্বাধীনতা সংগ্রামী এত বড় একজন বিপ্লবী, ওনার ওনার সম্বন্ধে আমরা আমাদের ছোট ছোট বাচ্চারা বেশি কিছু জানে না। এটা উচিত প্রত্যেক প্রত্যেকটা পরিবারে যারা অভিভাবক আছেন তারা এইসব বড় বড় বিপ্লবী যারা আছেন তাদের সম্বন্ধে অন্তত কিছু কিছু বাচ্চাদেরকে গল্পের মতো বলা যে উনি ছিলেন, হুম, এইসব সম্বন্ধে বাচ্চাদেরকে বলা, তাহলে বাচ্চারা জানবে সত্যিকার ইতিহাসটা কি সেটা জানবে। কিন্তু সেটা হচ্ছে না। আমাদের অনেক সচেতন হতে হবে এবং বাচ্চাদেরকে শিক্ষার জন্য শুধু বই পুস্তক পড়ে পাশ করে গেলাম বাস হয়ে গেল, আমার ছেলে তো matric pass, B A pass, M A pass, হুম, কিন্তু অনেক জিনিসই জানা হয়।